C. The European Union found that the national election held in Bangladesh in two thousand
অস্ট্রেলিয়ার নিউ সাউথ ওয়েলস পার্লামেন্টে বাংলাদেশের আসন্ন জাতীয় নির্বাচন নিয়ে তীব্র উদ্বেগের সুর তুলেছেন এমপি অ্যাবিগেল বয়েড। সম্প্রতি সময়ে জমা দেওয়া তার নোটিশ অব মোশন এ তিনি স্পষ্টভাবে জানিয়েছেন, নির্বাচনের আগে দেশের রাজনৈতিক অনিশ্চয়তা, সহিংসতা বৃদ্ধি ও প্রতিষ্ঠানগুলোর অকার্যকারিতা পরিস্থিতিকে ঝুঁকিপূর্ণ করে তুলেছে। বিশেষ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ সকল প্রার্থী নিরাপত্তার বিষয়টি তার বক্তব্যে বিশেষ গুরুত্ব পায়।
appearances. F. U S Secretary of State Antony Blinken.
Boyd তার মোশনে উল্লেখ করেন, স্বাধীনতার পর থেকে বাংলাদেশে অনুষ্ঠিত বারোটি জাতীয় নির্বাচনের মধ্যে মাত্র চারটি নির্বাচন আন্তর্জাতিক মানদণ্ডে গ্রহণযোগ্য বিবেচিত হয়েছে এবং সেগুলো অনুষ্ঠিত হয়েছিল তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। তার দাবি, অতীতের মানবাধিকার লঙ্ঘন, রাজনৈতিক দমনপীড়ন এবং বিচারহীনতার সংস্কৃতি নতুন নির্বাচনকে সুষ্ঠুভাবে আয়োজনের পথে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। চট্টগ্রাম আট আসনের প্রার্থী এরশাদ উল্লাহর ওপর গুলিবর্ষণের ঘটনাকে তিনি উদ্বেগজনক রাজনৈতিক টার্গেটিং এর উদাহরণ হিসেবে উল্লেখ করেন। বয়েড জানান, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর পর্যবেক্ষণ বলছে, অন্তর্বর্তী সরকারের অধীনে বিরোধীদের ওপর ব্যাপক দমনমূলক পদক্ষেপ এবং গণহারে আটক পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। প্রবাসী ভোটাধিকার প্রসঙ্গে তিনি বলেন, বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা প্রায় দেড় কোটি বাংলাদেশি ভোটাধিকার পেলেও জটিল প্রক্রিয়া ও নতুন অ্যাপ ভিত্তিক পোস্টাল সিস্টেম ভোট প্রয়োগে বড় বাধা হতে পারে। এমনকি এই অ্যাপ ভিত্তিক পোস্টাল ভোট বিডি নিয়ে কারচুপির আশঙ্কাও প্রকাশ করেছেন পর্যবেক্ষকরা। বাংলাদেশে অবাধ, সুষ্ঠু ও নিরাপদ নির্বাচন নিশ্চিত করতে অস্ট্রেলিয়া সরকারের সক্রিয় ভূমিকা প্রয়োজন বলে মন্তব্য করেন অ্যাবিগেল বয়েড। তার প্রস্তাব, সব প্রার্থীর নিরাপত্তা নিশ্চিত করা, রাজনৈতিক অংশগ্রহণে স্বাধীনতা বজায় রাখা, দুর্নীতি অর্থ পাচার তদন্তে আন্তর্জাতিক সহযোগিতা বাড়ানো এবং মানবাধিকার লঙ্ঘনের দায়ীদের বিচারের আওতায় আনতে বৈশ্বিক প্রচেষ্টা জোরদার করা। তিনি আরও স্মরণ করিয়ে দেন, দু হাজার পঁচিশ সালের আঠারো জুন অস্ট্রেলিয়া প্রথম দেশ হিসেবে জাতিসংঘের তিন সংস্থার যৌথ উদ্যোগে নেওয়া Bangladesh Democratic General Election Support প্রকল্পে অংশ নেয়, যা বাংলাদেশের গণতান্ত্রিক ভবিষ্যৎ রক্ষায় আন্তর্জাতিক অঙ্গনের বাড়তি গুরুত্বের প্রমাণ। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে আবেগে আপ্লুত হয়ে এক পোস্টের মাধ্যমে তারেক রহমান জানান, আমি সহ অনেক বাংলাদেশি অস্ট্রেলিয়ান সংসদ সদস্যের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানাই, যারা বাংলাদেশের গণতন্ত্র, মানবাধিকার এবং নির্বাচনী অখণ্ডতার বিষয়ে স্পষ্টতা এবং বিবেকের সঙ্গে কথা বলেছেন। তাদের সুচিন্তিত হস্তক্ষেপ সর্বজনীন গণতান্ত্রিক নীতি এবং বাংলাদেশি জনগণের কল্যাণের প্রতি গভীর প্রতিশ্রুতি প্রতিফলিত করে।